আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saba. চলেন আজকে পুরান ঢাকার স্পেশাল বিফ চাপ বানাই। আজকে এই বিফ চাপ বানানোর জন্য আমি প্রথমে এভাবে গরুর মাংসকে লম্বাটে করে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা পুরুত্বটা দেখতেই পাচ্ছেন। চেষ্টা করবেন একটু লম্বা করে কাটার জন্য, কারণ এগুলো ফ্রাই হওয়ার সময় একটু শ্রিঙ্ক হয়ে আসে। আমি গরুর মাংসের চাঙ্ক থেকে কেটেছিলাম, that's why, না হলে আমি আরও একটু বড় করে কাটতাম। এরপর কোনো এক মিট হ্যামার কিংবা ছুরির পেছনের অংশ দিয়ে এভাবে একটু স্ম্যাশ করে দিবেন, তার ফলে হচ্ছে ভেতরে স্পাইসগুলো যাবে আর এটা আরেকটু পাতলা হয়ে যাবে। আমি কিন্তু আরেকটু মোটা করে কেটেছিলাম। যাই হোক, এগুলো দেখতেই পাচ্ছেন একদম প্যাট ড্রাই করা, কোনো ধরনের এক্সট্রা পানি নেই। সো ভালো করে টিস্যুর সাহায্যে প্যাট ড্রাই করে নেবেন। এরপর এখন আমরা চাপ স্পেশাল একটা মশলা বানাবো। সেটার জন্য আমাদের লাগবে একটা তেজপাতা, চার-পাঁচটা সবুজ এলাচ, একটা কালো এলাচ। এরপর নিয়েছি জয়িত্রী, এখানে জায়ফলও লাগবে। আমি জায়ফল বাটা ইউজ করব দেখে এখানে জায়ফলটা নিইনি। এরপর নিয়েছি এখানে 6 থেকে 7টার মতো কাবাব চিনি। এরপর এখানে আছে 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা আর 1 চা চামচ পরিমাণ শাহি জিরা। এরপর লাগবে দারচিনি, আমি দারচিনি গুঁড়ো ইউজ করছি। এরপর লাগবে হচ্ছে সাদা গোলমরিচ। এগুলো সবগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিব ব্লেন্ডারে। এরপর এখানে বাটার মধ্যে ইউজ করেছি আদা রসুন বাটা আর জায়ফল বাটা। এরপর এখানে ইউজ করছি ধনিয়া আর জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে আমি কোনটা কোন পরিমাণে ইউজ করেছি সেটা আমি কমেন্টে লিখে দিব কিংবা স্ক্রিনে লিখে দিব। এরপর ইউজ করছি এখানে আমি দু টুকরোর মতো লেবুর রস। আর এখানে মিট টেন্ডারাইজার হিসেবে আমি ইউজ করছি পেঁপে বাটা। আপনারা চাইলে রেডিমেড মিট টেন্ডারাইজারও ইউজ করতে পারেন। এরপর আগে থেকে যে চাপ মশলাটা আমি ব্লেন্ড করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা ইউজ করছি। আপনারা চাইলে এটা একটু বেশি করে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারবেন। এরপর এখানে 2 চা চামচ পরিমাণ টক দই আর 2 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে সবকিছু একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি সবসময় কিকোম্যানের সয়া সসটা ইউজ করি। পেঁপে বাটা কিন্তু আমি এখানে খোসা সহ পেঁপেটা ইউজ করেছি। এরপর এখন আমি ইউজ করব বেসন। বেসনটাকে আমি হালকা তাওয়ার মধ্যে টেলে নিয়েছি। কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে না, জাস্ট একটা কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত এটাকে হালকা ভুনে নিব। এরপর এখানে ইউজ করব, এখানে যে চামচটা দেখতে পাচ্ছেন সেই চামচের আমি 4 চামচ পর্যন্ত দিয়েছি। এই বেসনটা একটু বুঝে দিতে হবে, কারণ এখানে বেসনের পরিমাণটা বেশি হয়ে গেলে চাপটার ফ্লেভারটা আর মজা পাবেন না, তাই একটু বুঝে দিবেন। এভাবে 1 চামচ করে করে দিবেন আর উপরে যখন দেখবেন একটা সুন্দর কোটিং হয়ে যাচ্ছে বেসনের, ওই পর্যায়ে আর ইউজ করবেন না। সবকিছু ভালো করে মাখিয়ে এটা এবার রেস্টিং এ রেখে দিব। এটা ম্যারিনেশনের টাইমটা যত বেশি হবে তত বেশি মজা হয়। আমি এটা দুপুরবেলা মাখিয়ে রেখেছিলাম, এরপর মাগরিবের আগে করে ফ্রাই করেছিলাম। এটা ডুবো তেলে ফ্রাই করতে হবে আর তেলটা এমনভাবে গরম হতে হবে যেটা আপনি কুসুম গরম যেটাকে বলে, মানে হচ্ছে আপনার চাপটা দেওয়ার সাথে সাথে আশেপাশে ছোট ছোট করে বুদবুদ হবে দেখবেন। আর মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করে নিতে হবে। ইচ সাইড আমি 5 থেকে 6 মিনিট করে, টোটাল আমার 10 থেকে 11 মিনিট লেগেছে এরকম ফ্রাই হতে। সন্ধ্যাবেলা হয়ে গেছে দেখে আমি ডে লাইটে শ্যুট করতে পারিনি। আর জাস্ট দেখেন, এটা কিন্তু এক ফোঁটাও চিউই ছিল না, একদম সফট ছিল আর একদম সুন্দর করে ছিঁড়ে যাচ্ছিল আর ভেতর থেকে মাংসটা একদম প্রপারলি কুকড হয়ে গেছে। তেলের পরোটা কিংবা লুচি দিয়ে এটা খেতে খুবই মজা। আমরাও খুবই মজা করে খেয়েছি এটা। আপনারা ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এটা কিন্তু খুবই ইজি পিজি, বানাতে তেমন একটা কষ্ট করতে হয় না, আর ম্যারিনেট করে রেখে দিলে তো আরও সহজ। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। Thank you for watching.